কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি থানায় আসছে। আসলে আপনি একটু বলবেন যে আপনিও দেখেছি থানায় গিয়েছিলেন, বিস্তারিত জানাবেন আমাদেরকে আসলে।
আসলে হাতিরঝিল থানায় তারা কেন গেছে আমি জানি না। আমি যতটুকু খবর পেয়েছি তারা সেদিনকে গণ্ডগোল হয়েছে, সে মারামারির বিষয়ে আমাকে চারজনের নামে নাকি সে রেকর্ড করেছে যে আমরা চারজন তাকে মারছি, আমি সহ আরও তিনজন সহকারে, আমি যতটুকু খবর জানি।
হুম।
এখন ঘটনা হলো কি, আপনারা যে বলছে আমাকে নাকি সে ওরে আমি মনে করি জেলখানা কোর্টে নিয়ে গেছি, সে আমাকে কোর্টে নিয়ে যায় দেখাবি যে তাদের মধ্যে বিনিময়ে যত টাকা খরচা হোক সে বলেছে আর কি।
হুম।
তা আমার কথা সে যত টাকা খরচ করে নিয়ে যেতে চায় ওরা ভিতরে, হ্যাঁ, তাহলে যত টাকা তো খরচ করে নিয়ে যেতে চায়।
না হয় না।
এখন আপনারা যেদিন ওকে রিয়ামণিকে আর ওকে ওর ড্যান্স পার্টনারকে ধরে, ড্যান্স পার্টনারকে ধরার পরে আপনারা সবাই দেখেছেন ওই জায়গায় হিরো আলম ছিল কিনা। ওরা বলছে আমি নাকি মারধর করছি। তা আমি হিরো আলম ওখানে মারধর করে অবশ্যই বোঝা যাবে তা হিরো আলম মারছে। তো যেহেতু আমি ছিলাম না, তাহলে ওখানে সেই মামলা করছে, মামলা কোনো মনে করেন প্রমাণই হবে না, কারণ তাদেরকে এলাকার লোক দেখেছে এবং গণধোলাই তাদেরকে দিয়েছে। এবং আপনারা জানেন ওরা করছে তো আমাদেরকে তো মনে করেন রাখতে পারলে না, দেয় সত্তর দয় হয়েছে। যে সত্তর দয় হয় তাহলে অবশ্যই কেবল তো ওরা দাবি নিয়েছে, মামলা তো এখন তদন্তই শুরু হয়নি নাকি? তদন্ত করলেই বোঝা যায় তোমাদের সত্তর দয় হয় কি না হয়। আমি তো হিরো আলম জানো নাসর বান্দা, আমি শেষ না দেখে ছাড়বো না তা কাউকে, শেষ দেখবো এদের শেষ কোথায়, তোমরা শুরু করেছো এখন শেষও কর্ম আমি। তো এখন সব কিছু মিলে আপনারা জানেন যে তারা যে মামলাটা করছে এবং আমার বিরুদ্ধে যে অভিযোগটা করেছে, যে আপনারা আজকেও দেখছেন, আমি আজকে মনে করেন মামলা আবার আমি নতুন করে কর্ম আজকে, কারণ আমি 50 লাখ টাকা তাদের মনে করেন মানহানি মামলা কর্ম। কেমন করে তারা বলছে আমি নাকি তাদেরকে তার ড্যান্স পার্টনারকে ডাকছি যে ইয়ে করার জন্যে, মীমাংসা করার জন্যে। তো আমার কথা আমি যদি তাদেরকে মীমাংসা, আমার কাছে আপনার স্ক্রিনশটটা দেখে যাবেন, তার থেকেও দেখলে স্ক্রিনশটটা নেবেন। আমি যদি মীমাংসা করার জন্য ডেকে থাকি তাহলে মনে করেন আমি আমার অফিসে ডাকবো, এর থেকে বাসা তোমার বেশি দূরে, 5 মিনিট লাগে যাইতে, অথবা কোনো রেস্টুরেন্টে আমি ডাকবো, তাহলে তাদের বাসায় কেন গেল তারা? এবং অভি দেওয়ার পরে মেয়ে আমাকে তো একবারে বললেন না ভাই আপনি বাসায় বসমো, কী হলে যে রিয়াও তো আমাকে বললেন না যে ভাই আপনার সাথে বসতে চাই আমরা। তা কেউ যদি আমার কাছে মনে করেন না বলে তারা বাসায় গেল, এবং আপনি ওই বাসায় যাবেন, যাইয়া ওই আপনি সবার থেকে জিজ্ঞেস করবেন যে এই বাসায় সে রাতের বেলা কত রাতে যাচ্ছে, কটার দিকে বের হচ্ছে, কটার দিকে গেছে, এবং সে যেদিন ওরা আমাকে অভি গেছে, অভি কটার দিকে গেছে, আমি কখন গেছি, এই সব আপনার তথ্য বের করবেন। করার পরে দেখবেন যে তারা ওই জায়গায় মনে করেন আমি যা রুমের মধ্যে যা দেখি ওরা খাটের উপর দুইজন, ঠিক আছে। তারপর দেখার পরে আমি যখন আসলাম, আসার পরে মনে করেন কথা বলার পরে ওরা বলতে মনে করেন আমি যখন দিয়ে দেখছেন আপনারা, সে ধাক্কে ধাক্কে সিঁড়ি থেকে আমাকে বাসায় নিচে নিয়ে যাচ্ছে, সে আমার কলার ধরে কিন্তু আমার লল্লি থেকে চাপে বন্ধ ধরছিল, আপনি দেখছেন কিন্তু।